ও আল্লাহর গোলাম, তুমি ভুলে গিয়েছো তোমার মৃত্যুটা যে হবে, তোমার মনে বিশ্বাসে হচ্ছে না তোমার যে হায়াতটা শেষ হয়ে যাবে। ও আল্লাহর গোলাম, মনে রেখো তুমি আজকে হায়াত পেয়েছো, যৌবনের তাড়নায় শরীরে শক্তি আছে, রক্ত গরম আছে, তুমি অন্যায় কাজ করছো, অথচ মৃত্যু তোমার সামনে নিকটবর্তী হয়ে আসছে। এই জন্য কবি বলেন, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। ও অধনাঢ্য ব্যক্তিরা, ও দুনিয়ায় অট্টালিকার মালিকেরা, শুনে রাখো, তোমাকে এই মাটিতে দাফন করা হবে। এই মাটিটা, এই মৃত্যুটা তোমার প্রতিদিন নিকটবর্তী হয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মৃত্যু কাছে না দূরে? জোরে বলেন, মৃত্যু কাছে না দূরে? কাছে, মৃত্যু অতি নিকটে। পাঁচটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে গচ্ছিত রেখেছেন যেটা আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জানাননি, তার মধ্যে মৃত্যু একটা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করেছেন। মৃত্যুকে কে সৃষ্টি করেছেন? আরো জোরে বলেন, মৃত্যুকে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি এমন এক সত্তা যিনি সৃষ্টি করেছেন মানুষের হায়াত আর মউত। কি সৃষ্টি করেছেন? জোরে বলেন, হায়াত কে সৃষ্টি করেছেন? সবাই আল্লাহর নাম নিতে লজ্জা করে, ভয় করে। হ্যাঁ, শয়তান সবাইকে ধোকা দিচ্ছে, মনে অলসতা আনছে, আল্লাহর নাম জোরে নিয়ন। মনে রাখবেন, ইমান যার যত বেশি, আল্লাহর নাম সে তত জোরে নেয়। বলেন সুবহানাল্লাহ। হায়াত সৃষ্টি করলেন কে? আরো জোরে বলতে হবে কে? মরণ সৃষ্টি করলেন কে? এই হায়াত আর মরণ সৃষ্টি করেছেন মানব জীবনকে পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবন আর মৃত্যুকে সৃষ্টি করেছি এটা দেখার জন্য কোন মানব জীবনটা সফলতায় পর্যবসিত হয়। বলেন সুবহানাল্লাহ। কোন মানুষগুলো সফলতা দেখে, কোন মানুষগুলো সফলতায় পর্যবসিত হয়, কে সফলতা অর্জন করে, কে পরীক্ষায় পাশ করে আর কে পরীক্ষায় ফেল করে, এটা যাচাই বাছাই করার জন্য মৌতের মৌতের পেয়ালা দিয়েছি, হায়াতের পেয়ালা দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং হায়াত আর মৌত সৃষ্টি করলেন কে? আরো জোরে বলতে হবে কে? হায়াত সৃষ্টি করলেন আল্লাহ, মৌত সৃষ্টি করলেন আল্লাহ। আর ওই আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের সফলতার ব্যর্থতা, মানব জীবনের পরীক্ষা কথা জানিয়ে দিচ্ছেন। বান্দা, হায়াত তো দিলাম, তুমি তো জানলা তোমার অমুক সনে অমুক তারিখে অমুক দিন অমুক সময় জন্ম হয়েছে, কিন্তু তুমি জানো না তোমার দুনিয়ার হায়াত একটা, তোমার গন্তব্য দুইটা। বলেন হায়াত কয়টা? জোরে বলেন হায়াত কয়টা? গন্তব্য দুইটা, একটা হলো দুনিয়া, আরেকটা হলো কবর। বলেন সুবহানাল্লাহ। হায়াত একটা, মানুষের জীবনে সফলতার জন্য এক হায়াতে দুই ধরনের কাজ করতে হবে। যদি বান্দা এক হায়াতের মধ্যে দুনিয়া ভুলে যায়, শুধু আখিরাত নিয়ে থাকে, বান্দা চলতে পারবে না। আবার এই হায়াতের মধ্যে যদি শুধুমাত্র দুনিয়া করে, তাহলে বান্দা আখিরাত ধ্বংস হয়ে যাবে, আখিরাত ধ্বংস হয়ে যাবে। হায়াত কয়টা? জোরে বলেন হায়াত কয়টা? মানুষের জীবন একটা, গন্তব্য দুইটা। মানুষের জীবন একটা, গন্তব্য দুইটা। ও আল্লাহর গোলাম শোনো, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সীমানা নির্ধারণ করেছেন। বিশ্বনবী বলেন, ও আলী, বলো তো দেখি তোমার মৃত্যু কখন হবে, তুমি মৃত্যুর ব্যাপারে কি ধারণা করো? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আসাদুল্লাহিল গালিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মনে করি আমি নামাজের ওযু করেছি, নামাজ শেষ করতে পারবো কিনা এটাও আমার জানা নাই, হয়তো মৃত্যু চলে আসতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী রে, অনেক বড় ভুল করছো তুমি। এত মৃত্যু এত দূরে নয়, মৃত্যু এত নিকটে, এত কাছে, এত কাছে। এক সালাম ফিরিয়েছো, ডান পাশে সালাম ফিরিয়েছো, বাম পাশ পর্যন্ত তোমার হায়াত থাকবে কিনা সন্দেহ। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু এত এত নিকটে, সুতরাং এই মৃত্যু কে বানাইলো? জোরে বলেন, মৃত্যু কে বানিয়েছে? আমার আল্লাহর বান্দারা ও আল্লাহর গোলামেরা, দুনিয়াতে যত পাপিষ্ঠ পাপাচার তৈরি হয়েছে, সবগুলা পাপী নিজেদের মৃত্যুর কথা ভুলে গিয়েছে, নিজের মৃত্যুর কথা ভুলে গিয়েছে। যাদের অন্তরে মৃত্যুর কথা স্মরণ হয় তারা কোনোদিন অন্যায়ের দিকে যেতে পারে না, ঠিক কিনা? কোনোদিন অন্যায়ের দিকে যেতে পারে না। যারা মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে কি করে? স্মরণ করে। আমি আজকে আলোচনা করব হায়াত তো আল্লাহ তাআলার সৃষ্টি, মউত তো আল্লাহ তাআলার সৃষ্টি। এই মৃত্যুর মালাকুল মউত নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করলেন, মৃত্যুকে অবধারিত করে দিলেন। মৃত্যু এমন একটা বিষয় যেটা তুমি যেখানেই যাবা তোমার সামনে থেকে তোমাকে মোলাকাত করবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু তোমার সামনে থেকে মোলাকাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মৃত্যু সম্পর্কে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পারেন না সবাই? সবাই পড়েন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যুকে সৃষ্টি করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রতিটা মানুষ মৃত্যুবরণ করতে হবে। মানুষ দুনিয়াতে জন্ম নিয়েছে, মানুষকে মৃত্যুবরণ করতে হবে, এটা অবধারিত। জন্ম নিলেই মৃত্যুর খাতায় নাম উঠে যায়, ঠিক কিনা? এই দুনিয়ার বুকে যারে দিয়াছে জনম, তার মরণ খাতায় নাম লিখেছে। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে যারা জীবন পেয়েছে, যারা হায়াত পেয়েছে, রব্বুল আলামিন বলেন আমি তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করতে হবে। ও আল্লাহর গোলাম, মৃত্যুকে ভুলে গিয়েছো, এই জন্য তোমার শরীর থেকে, তোমার দেহ থেকে সারাদিন তোমার থেকে পাপিষ্ঠ পাপাচারীর কর্মকাণ্ড তৈরি হয়। আল্লাহর গোলাম, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আজকের মাহফিলটা এমন যেন মাহফিল হয়, মৃত্যুর সবক নিয়ে যাও, যাতে করে তোমার মৃত্যুটা সাকরাতুল মাউত যেন তোমার সুন্দরভাবে গঠিত হয়। সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মৃত্যু সম্পর্কে সর্বপ্রথম বান্দাকে সবক দিচ্ছে, সতর্ক করতেছে, বান্দা দুনিয়াতে তোমার যেহেতু জীবন দেওয়া হয়েছে, তোমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দারে প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করতে হবে, আর এই মৃত্যুবরণ করার সাথে সাথে প্রত্যেকটা প্রাণী আল্লাহ তাআলার কাছে রুজু হয়ে যাবে, আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহর কাছে প্রত্যেকটা আমলের বিনিময়ে কিয়ামতের দিন তাকে আজর দেওয়া হবে, তাকে প্রতিদান দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, যারা দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে, তারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করানো হবে। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াটা হলো মানব জীবনের এমন একটা সাজসজ্জা দুনিয়া, দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া। এই দুনিয়ার মধ্যে তোমাকে সুশোভিত করা হয়েছে সাতটা জিনিস দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন রব হিসাবে বান্দার চাহিদা পূরণ করেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দারে দুনিয়াতে বাঁচার জন্য তোমাকে আমি সাতটা জিনিস দিয়েছি। বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? সকলেই বলেন কয়টা? যুইনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাল যাহাব ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়ায় চলার জন্য এই সাতটা জিনিস দান করেছেন। বান্দা যেন দুনিয়াতে খেয়ে পড়ে সুন্দরভাবে বসবাস করতে পারে, বান্দা যেন নিজের জীবনের অভাব অনটন অনুভব করতে না পারে, বান্দা একা একা চলতে পারে না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেওয়ার পরেও তিনি জান্নাতে একা একা মন ভালো লাগে না, তার সঙ্গী সাথী দরকার আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে তার স্ত্রীকে বানালেন। আর স্ত্রীকে দুনিয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম উত্তম উপহার হিসাবে আল্লাহ তাআলা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীকে আল্লাহ তাআলা দান করেছেন উপহার। স্ত্রীর সাথে বেশি দিন সম্পর্ক চলে না, কি বলেন? বিবাহের পরে বেশি দিন সম্পর্ক স্ত্রীর সাথেও টিকে থাকে না। এবার প্রয়োজন হয় সন্তানের, প্রয়োজন হয় কিসের?
জোরে বলেন, প্রয়োজন হয় কিসের? সন্তানের প্রয়োজন হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল বানিন, তারপরে আমি তোমাকে সন্তান দান করেছি। সন্তান লালন পালন করার পরে যখন একটু ম্যাচুরিটি আসে, যখন একটু বড় হয়ে যায়, তখন প্রয়োজন হয় অর্থের। সন্তানগুলোকে লাইন ফাইন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? অর্থের প্রয়োজন হয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাব ওয়াল ফিদ্দা। বান্দারে, এরপরে তোমার জীবনটা অর্থের অর্থ লাগবে তোমার জীবনটা চলার জন্য। আমি রব্বুল আলামিন তোমাকে অর্থ দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি একে একে তোমার গবাদি পশু দিয়েছি, তোমার থাকার বাসস্থানের জায়গা দিয়েছি, তোমার চলার জন্য বাহন দিয়েছি, এইভাবে করে ষাটটা জিনিস তোমাকে আমি দান করেছি বান্দারে দুনিয়াতে বেঁচে থাকার জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অথচ এই দুনিয়ার হায়াতটা একটা ধোঁকা ছাড়া আর কিছু নয়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার হায়াত এটা তোমার সামনে চাকচিক্য বাতি যতক্ষণ জ্বলবে ততক্ষণ পর্যন্ত বিয়ের আয়োজন, বাতি নিবানো, বাতি শেষ, বিবাহের মজাও শেষ হয়ে যাবে। কি বলে ঠিক না? বাতি জ্বলে রাতে, রাতের বেলা অন্ধকারে বাতি জ্বালায়া যারা দুনিয়ার পেছনে ছুটেছ, শোনো বান্দা, শোনো আল্লাহর গোলাম, এই দুনিয়ার চাকচিক্যটা অন্ধকারে তোমাকে দেখানো হচ্ছে। যখন দিনের আলোর মতো তোমার মৃত্যুটা চলে আসবে, স্পষ্ট হয়ে যাবে, সেদিন তুমি বুঝতে পারবা দুনিয়ার হায়াতটা কেমন ছিল। সেদিন বুঝতে পারবা দুনিয়ার হায়াতটা কেমন ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করতে হবে, প্রতিটা প্রাণী মৃত্যুবরণ করতে হবে। সুতরাং তুমি যদি মৃত্যুবরণ করতেই হয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুর কোলে ঢেলে পড়ে হইও না, মৃত্যুবরণ করিও না, মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করিও। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সম্পর্কে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নিশ্চয় মৃত্যুটা তোমরা যত দূরে চলে যাও না কেন, যেখানে থাকো না কেন, মৃত্যু তোমার সামনের দিক থেকে মোলাকাত করবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু তোমার সামনের দিক থেকে মোলাকাত করবে। ও আল্লাহর গোলাম, তুমি ভুলে গিয়েছো তোমার মৃত্যুটা যে হবে, তোমার মনে বিশ্বাসে হচ্ছে না তোমার যে হায়াতটা শেষ হয়ে যাবে। ও আল্লাহর গোলাম, মনে রেখো, তুমি আজকে হায়াত পেয়েছো, যৌবনের তাড়নায় শরীরে শক্তি আছে, রক্ত গরম আছে, তুমি অন্যায় কাজ করছো, অথচ মৃত্যু তোমার সামনে নিকটবর্তী হয়ে আসছে। এই জন্য কবি বলেন, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। ও অধনাঢ্য ব্যক্তিরা, ও দুনিয়ায় অট্টালিকার মালিকেরা, শুনে রাখো, তোমাকে এই মাটিতে দাফন করা হবে। এই মাটিটা, এই মৃত্যুটা তোমার প্রতিদিন নিকটবর্তী হয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মৃত্যু কাছে না দূরে? জোরে বলেন, মৃত্যু কাছে না দূরে? কাছে। মৃত্যু অতি নিকটে। মানুষ এমন দুর্বল, খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছে। জোরে বলেন, ও খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছে। মানুষ অনেক সময় কাশি দিতেই হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যায়, মারা যায় না? পান খাচ্ছে, এর মধ্যে মারা গিয়েছে, আবার হাঁচি দেওয়ার সময় মারা যায়। মানুষ হাঁটতেছে, একটু উঠবে, বসা থেকে উঠার সময় মানুষ মারা যায়, বসার সময় মানুষ মারা যায়, অর্থাৎ তার হার্ট অ্যাটাক হয়ে যায়। যে কোনো মুহূর্তে মানুষ মারা যেতে পারে, যেই কোনো মুহূর্তে তোমার মৃত্যু তোমার কাছে এসেছে, যেই কোনো মুহূর্তে তুমি মৃত্যুবরণ করতে পারো। এই জন্য মৃত্যু থেকে পলায়ন করলে কোনো লাভ হবে না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সেথায় পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। এই মরণের চিকিৎসক নাই, নাই তো তার ঔষধ জগতে, কাঁদিয়া কাতর হইল কি হবে, পারিবে না তারে ফিরাতে। ঠিক কিনা? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে তুমি পালাচ্ছ। ও আল্লাহর গোলাম, তোমাকে যদি বলা হয় আগামীকালকে সকাল নয়টায় তোমার মৃত্যু হবে, তুমি বলবা না, এটা অসম্ভব কথা, আমি তো সুস্থ মানুষ, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো মৃত্যুবরণ করার কোনো কথাই নেই। ও আল্লাহর গোলাম, আমার মনে হয় যেন আমি আরো হাজার বছর দুনিয়াতে বেঁচে থাকবো, ঠিক কিনা? হাজার বছর দুনিয়াতে বেঁচে থাকার প্ল্যান প্রোগ্রাম করেছি, অথচ মৃত্যুটা আমাদের কত কাছে, মৃত্যু কত কাছে, শাহরগের চেয়েও মৃত্যু আমার কাছে। ও আল্লাহর গোলাম, এই জন্য জীবনের সফলতার জন্য মৃত্যুটাকে জয় করতে হবে, মৃত্যুকে জয় করতে হবে। মরণ আসিবে যখন, তখন তুমি হাসিবে কাঁদিবে ভুবন, এমন জীবন করিব গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জীবনটা তোমাকে বলে দিবে যে তোমার জীবনটাকে সফল, সাকসেস না আনসাকসেস, তোমার জীবনটাকে সফল না ব্যর্থ, এটা তোমার মৃত্যু বলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী আপনি বলে দিন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, তোমাদের সাথে তোমাদের মালাকুল মাউত, তোমার তোমরা নিশ্চয়ই মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ করবে। আল্লাযী উকিলা বিকুম, সে নির্দিষ্ট সময়ে তোমার কাছে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ে সে তোমার কাছে পৌঁছে যাবে। সুতরাং তোমার সময় যখন হবে তখন তুমি আর এক কদম বাড়াতে পারবে না। মৃত্যু যখন ঘনিয়ে আসে, রিজিকের ফেরেশতারা এসে কানে কানে বলে, ও আল্লাহর গোলাম, আজকে দুনিয়াতে সারা দুনিয়া খুঁজেও তোমার জন্য একটু দানা পানি আমি খুঁজে পাই নাই। বলেন সুবহানাল্লাহ। রিজিক শেষ হয়ে যাবে, তোমার হায়াত শেষ হয়ে যাবে, তোমার জন্য নিঃশ্বাসের ফেরেশতারা বলবে, ও আল্লাহর গোলাম শোনো, দুনিয়াতে যত অক্সিজেন আছে সব অক্সিজেন একত্র করেও খুঁজে দেখলাম তোমার জন্য বরাদ্দ অক্সিজেন আজকে আর নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে এমন ভাবে নির্ধারণ করে দিয়েছেন, মৃত্যু যখন চলে আসবে এই ফাঁকেই তোমার রিজিকও শেষ হয়ে যাবে, তোমার নিঃশ্বাসও শেষ হয়ে যাবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জোড়া জোড়া ছেড়ে দিবে, জোড়ায় জোড়ায় ছেড়ে দিবে। ও আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি কি দেখেননি ওই সমাজের কথা, ওই জাতির কথা, যারা মৃত্যু থেকে পলায়ন করতে চেয়েছিল, মৃত্যু থেকে পলায়ন করতে চেয়েছিল। ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে আমি তাদেরকে মৃত্যু দিয়েছি, এরপরে আবার জীবিত করেছি। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু দেন কে? আরো জোরে বলেন, মৃত্যু দেন কে? আপনারা এখানে আছেন? জোরে বলেন, মৃত্যু দেন কে? হায়াত দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে হায়াত দিয়েছেন, মৃত্যু দিয়েছেন। এরপরে কোরআন বর্ণনা করেন, ওয়ামা ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর নির্দেশে মৃত্যুবরণ করানো হবে। বলেন সুবহানাল্লাহ। এই রূহটা হলো রূহটা হলো আল্লাহ তাআলার নির্দেশ। কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে প্রশ্ন করা হয় রূহ কি জিনিস, রূহ কি জিনিস? আপনি বলুন, কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলুন এই রূহটা হলো আমার আল্লাহ তাআলার নির্দেশ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন রূহ যাও, রূহ চলে এসেছে। এই রূহটা কলবের মধ্যে সারাক্ষণ রূহটা আছে বিধায় কলবটা সংকোচন সম্প্রসারণ সংকোচন সম্প্রসারণ হচ্ছে। আবার যখন এই রূহটা আল্লাহ তাআলার হুকুমে চলে যাবে, এই দেহটা থাকবে ঠিক, কিন্তু সলিমুদ্দিন আর সেখানে থাকবে না, ঠিক কি না? সলিমুদ্দিন হলো রূহটার নাম, সলিমুদ্দিন হলো ওই রূহটার নাম, ওই কলবের নাম। সলিমুদ্দিনের রূহ চলে গেল, মানুষ বলবে এই এই লাশটা সলিমুদ্দিনের লাশ, ঠিক কিনা? তখন কি আর লাশটাকে সলিমুদ্দিন বলবে না? সলিমুদ্দিন বলবে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, তোমরা মৃত্যু থেকে পলায়ন করিও না, মৃত্যু তোমাকে ধরে ফেলবে, মৃত্যুকে তোমরা জয় করতে হবে, মৃত্যু থেকে পলায়ন করে লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ রাব্বুল আলামিন জীবিত রাখেন, আবার মৃত্যুবরণ করান। বলেন সুবহানাল্লাহ। জীবিত রাখেন কে? জোরে বলেন, হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক কে? সুতরাং আল্লাহ রাব্বুল বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা সপ্ত পাহাড়ের নিচেও যদি বালুকা রাশির মধ্যে লুকিয়ে যাও, অথবা সমুদ্রের তলদেশে অন্ধকার দেশে পাথরের নিচেও যদি লুকাইয়া থাকো, তোমরা আসমান আর জমিনে যেখানে তোমরা লুকিয়ে থাকো না কেন, তোমাদের প্রত্যেককেই মৃত্যুর মালাকুল মাউত তোমাদের সাথে মোলাকাত করবে। বলেন সুবহানাল্লাহ।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানে থাকবা, যেই ঘরেই থাকবা, যেই অঙ্গনে থাকবা, মৃত্যু তোমাকে ঘিরে ফেলবে, মৃত্যু তোমাকে ধরে ফেলবে। সুতরাং এই মৃত্যুকে জয় করতে হবে। বলেন, মৃত্যুকে কি করতে হবে? জয় করতে হবে। মৃত্যুকে জয় করতে হবে। মৃত্যুকে জয় কিভাবে করব? মৃত্যুকে জয় করতে হবে আল্লাহর গোলামি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামি করার জন্য বলেছেন, তারপরে মৃত্যু জয় হবে। মৃত্যু কি হবে? জয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এর আগে আল্লাহ তাআলা কসম করলেন সময়ের কসম, যেই সময়টা ফেরাউনের জীবনের সাক্ষী, যেই সময়টা নমরুদের জীবনের সাক্ষী, যেই সময়টা মুসার জীবনের সাক্ষী, যেই সময়টা ইব্রাহিমের জীবনের সাক্ষী, যেই সময়টা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার সাক্ষী, ওই সময়টা তোমার জীবনের সাক্ষী হয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মহাকাল, যেই মহাকাল তোমার জীবনের সাক্ষী, তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী এই সময়ের মধ্যে গুজার গিয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছে, ইন্নাল ইনসানা লাফি খুসর। বলেন সবাই, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের কসম, বান্দা যেই সময় দুনিয়াতে যত মানুষ সফল হয়েছে এই সময় সাক্ষী দিয়েছে, দুনিয়াতে যত মানুষ ব্যর্থ হয়েছে এই সময় সাক্ষী দিয়েছে। ওই সময়ের কসম করে বলছি, যেই সময় তোমার সফলতার ব্যর্থতা নির্ণয় করবে। সুতরাং প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তারা ব্যতীত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা চারটা কাজ করেছে তারা সফল হয়েছে, তাদের জন্মটাও সফল, তাদের মৃত্যুটাও সফল। বলেন সুবহানাল্লাহ। জন্ম সফল, মৃত্যু সফল। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি ছাড়া মানুষের আর কোনো পথ।